হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব মাগুর মাছের ঝোল। দেখুন, আমি একটা মাগুর মাছ নিয়েছি। মাগুর মাছটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমাদের দেশে এক ধরনের পাতা আছে, বহই পাতা, ওইটা দিয়ে আমি ঘষে নিয়েছি, ঘষে ধুয়ে নিয়েছি। এবার আমি মাছটা কেটে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। মাছটা বেশ ভালোই বড় ছিল, এক কেজি একটু বেশি ছিল। মাছটা কেটে ধুয়ে নেব ভালো করে। এই যে মাছটা কেটে ধুয়ে নিয়েছি। এখন এতে দিয়ে দেব লবণ আর হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তারপর কড়াইতে তেল দিয়ে দেব, দিয়ে মাছগুলো ভেজে নেব। এবার আমি কড়াইতে পেঁয়াজ রসুন দিয়ে ভেজে নেব। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়ে নেব। লবণ, মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি টমেটো দিয়ে দেব। টমেটো দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। টমেটোগুলো একদম গলে গেছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো পানি। পানিটা যখন ফুটে উঠেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে কিছুক্ষণ রান্না করার পরে এবার আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে দেব। দেখুন কি সুন্দর লোভনীয় লাগতেছে। ওকে, আল্লাহ হাফেজ।